নমস্কার। আপনার পরিবারের ভেতরের খবর আজকে আমি দেব। প্রত্যেকের পরিবারগুলো আজকে যতটা বাইরে থেকে যতটা সুন্দর সুকোমল দেখছেন, ভেতরটা ততটাই কণ্টকাকীর্ণ, কণ্টকাকীর্ণ, কাঁটায় ভরা। আপনার পরিবারের ভেতরে কি চলছে জানতে চাইলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ব্যতিক্রম আছে, ছোট পরিবারের সমস্যা কম, বড় পরিবারের সমস্যা বেশি। ছোট পরিবারের সমস্যা মানসিক অশান্তি, আর বড় পরিবারের সমস্যা প্রত্যক্ষ অশান্তি। আজকে পরিবারের ভেতরের খবরগুলো আমি দিচ্ছি, প্রত্যেকের সঙ্গে থাকুন। অর্থই অনর্থের মূল কারণ, এগুলো প্রত্যেকে জানেন, রবীন্দ্রনাথ বলেছিলেন এই কথা। কিন্তু এখনকার সময়ে দাঁড়িয়ে পরিবারের ভেতরে যে গন্ডগোলগুলো চলছে, প্রথম হচ্ছে ছোট পরিবারের সমস্যা হচ্ছে অ্যাডজাস্টমেন্টের, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম হচ্ছে, একটি বাচ্চাকে নিয়ে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে, লোক নেই তার জন্য সমস্যা তৈরি হচ্ছে। আর যেখানে বড় পরিবার সেখানে প্রথম হচ্ছে হিংসা ঈর্ষাবোধ। বড় পরিবার, কয়েকটি ভাই কয়েকটি বোন একত্রে থাকছে, হিংসা ঈর্ষাবোধ, দায়িত্ব পালন করব না, সবাই সবাইকে হিংসা করে, সবাই সবাইকে ঈর্ষা করে, কিভাবে অন্যকে অবদমন করা যায়, চাপিয়ে দেওয়া যায়, এটা একটা প্রচ্ছন্নভাবে ঠান্ডা লড়াই চলছে ভেতরে ভেতরে, প্রতিটা বাড়িতে আছে। এর কারণ কি জানেন? খুব গোড়ায় ওই যে বললাম ভেতরের খবর দেবো, প্রতিটা মানুষ প্রকৃত হতে পারছে না, অপরের আনন্দে আনন্দিত হতে পারছে না, ঈর্ষাবোধ হিংসাবোধ এগুলো প্রকট হয়ে যাচ্ছে। এগুলোই হচ্ছে মূল। এই পরিবার, প্রতিটা পরিবারে আপনি আমাকে যতই না বলুন, পরিবারে কেউ সুখী নেই, পরিবার জীবনের মধ্যে সবাই অসুখী হয়ে রয়েছে, সবাই শান্তি খুঁজছে, সবাই ডিপ্রেশনে টেনশনে আছে। প্রত্যেক পরিবারের মধ্যে প্রতিটা মানুষ শুধু নিজে ভালো থাকবো এই চিন্তা করছে, যার জন্য অপরের জীবনে অশান্তি ডেকে নিয়ে আসছে। তাই আমি বলবো বাড়ির মধ্যে যারা আছেন একটু বুদ্ধি করে চলতে হবে। পরিবারের মধ্যে অশান্তি ফেস করছেন, নানা রকম সমস্যা ফেস করছেন, জানেন তো বোবার কোনো শত্রু নেই, কারণ বাড়িটাকে তাতিয়ে লাভ নেই, বাড়িটাকে উত্তপ্ত কড়াইয়ের মতো তৈরি করে লাভ নেই, পারবেন না আপনি ওখানে থাকতে। বুদ্ধি করে চলুন, সবই বুঝেছেন তারপরেও বুদ্ধি করে চলুন। অত সব জায়গায় রিয়াক্ট করা উচিত নয়, মাথা ঠান্ডা করে কাজে দেখিয়ে দিন, কথা কম, এইভাবে চলুন, আমার মনে হয় ফল হবে। শত্রুর সঙ্গে, ঘরের শত্রু কিন্তু ভয়ঙ্কর, আপনার দুর্বল জায়গাগুলো জানে, ঠিক আছে? আর যারা হিংসা ঈর্ষা করছে, ক্ষতির চেষ্টা করছে, সাবধানে থাকুন, জীবনের ব্যারিয়ারে তাদের ঢুকতে দেবেন না, অ্যাভয়েড করুন, সবচেয়ে বড় প্রতিবাদ হয়ে যাবে। আর কথা নয়, কাজে দেখিয়ে দিন, ঠিক আছে? এটা নিয়ে বিস্তারিত আলোচনা পরের পর্বে থাকবে। আমি সবাইকে বলবো সঙ্গে থাকার জন্য। আপনারা দেখছেন swasti barta। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।